আব্বু দেখো কত সুন্দর স্টিকার, এগুলো আমার বন্ধুরা পড়ার টেবিলে মেরে রাখে, এটা আমি নিয়ে।
আমার ছেলেও তো এবারে পরীক্ষায় ফার্স্ট হয়েছে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, আর ওরও তো কিছু একটা দেওয়া উচিত, আপনি কি বলেন?
তাই তো ভাই, অবশ্যই, কেন নয়।
যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই। বেলা ভালোই গড়াইছে দেখছি। না, দোকান খোলা দরকার, এখন স্কুলে ছুটি হবে, যাই দোকানটা খুলি। এক আল্লাহর উলুহিয়াত, এক নবীর এক ইমামত, কায়েম করতে কুরআন সুন্নাহ নিরত।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কুদ্দুস ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জাগরণী তো ভালোই গাচ্ছেন দেখছি। হ্যাঁ
হ্যাঁ ভাই, জাগরণটা কেন জানি ভালোই লাগে বলতে।
হ্যাঁ, এই জাগরণীটা না আমারও ভালো লাগে। জাগরণীটা শুনলে না ভেতর থেকে কেমন একটা জাগরণ সৃষ্টি হয়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই একটা চা দেন।
চা নেও। আচ্ছা ভাই, একটু বসেন।
হ্যাঁ, আর ওই
জি ভাই, জি ভাই, তাহিদের ডাক আছে তো।
তাওহিদের ডাক আছে নাকি? আমি আপনার দোকানে আসি কি জন্য জানেন?
কি জন্য ভাই?
এই যে সুন্দর একটা পরিবেশ, অন্য অন্য আজে বাজে খবরের কাগজ না রেখে আপনি এই যে সুন্দর সুন্দর পত্রিকা রাখেন, এই পত্রিকাও যেমন মজার, আপনার হাতের চাটাও মজার। দেন একটা তাওহিদের ডাক দেন।
জি ভাই, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ।
হ্যাঁ, একটা চা বানান ভাই তাড়াতাড়ি।
আচ্ছা ভাই।
ইস, তাড়াতাড়ি যাই, আমার ছেলে ছুটি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি যাই। এ আবার এই সময় আবার কে ফোন দিল? এ দেখি আব্দুল জব্বার ভাই ফোন দিল। সালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? তো আমিও ভাই ভালো আছি। কি দুঃসংবাদ, ব্যবসায় লস হয়েছে? কত টাকা? পাঁচ লাখ টাকা। আরে ভাই সমস্যা নাই, একদিক থেকে আসবে আর একদিক থেকে যাবে, এটাই তো বাস্তবতা।
আব্বু আব্বু তুমি কখন এসেছো?
এই তো আব্বু, আমি এখনই এসেছি। তোমার স্কুল ছুটি দিয়ে দিয়েছে?
জি জি আব্বু। আব্বু জানো জানো আমাদের পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি।
ধন্যবাদ, thank you. তুমি ফার্স্ট হয়েছো, আমি জানতাম আমার একমাত্র সন্তান, তুমি ফার্স্ট হবে না তো কে হবে? তাহলে এবার আমরা বাসায় যাই।
আব্বু তুমি কিন্তু প্রমিস করেছিলে পরীক্ষায় ফার্স্ট হলে গিফট দেবো, কই দাও আবার।
তাই আমি তোমাকে পরীক্ষায় ফার্স্ট হলে গিফট দিতে চেয়েছি। আমার আব্বুটার দেখছি সবই মনে থাকে, তাহলে অবশ্যই তো তোমাকে গিফট দিতে হবে। চলো আমরা সামনের দোকান থেকে, আব্দুল কুদ্দুস চাচা আছে না, তার দোকান থেকে আমি তোমাকে গিফট কিনে দিই, চলো।
ঠিক আছে আব্বু।
আব্দুল কুদ্দুস ভাই, আমার ছেলে কি নাই দেন তো একটু। আবার কে ফোন দিল? এই তো ভাই, আর কি বলবো, ব্যবসায়
কি নিবা সোনামণি?
আঙ্কেল এটা দিন তো।
এইটা নিবা?
লস যাচ্ছে, কিভাবে যে কি করতেছে
অনেক সুন্দর জিনিস দেখো।
আব্বু দেখো কত সুন্দর কলম বক্স, এটা আমি নিয়ে
সহকর্মীরা কিছুই বোঝাচ্ছে। একটু ভাই, ও এটা তুমি নিবা? নাও, সমস্যা নাই।
এটা দিন।
হ্যাঁ ভাই, আপনাকে বলিনি, এই তো আমার সন্তান পরীক্ষায় ফার্স্ট হয়েছে তো,
আর কিছু নিবা?
হ্যাঁ
তাই আমি তাকে বলেছিলাম প্রথম স্থান অধিকার করলে তাকে আমি পুরস্কৃত করব। তাই সে,
আব্বু দেখো কত সুন্দর কার্টুনওয়ালা গেঞ্জি, এটাই ফোনে দেখেছি, এটা আমি নিয়ে।
তুমি ফোনে দেখেছো? তাহলে তো তো অবশ্যই নিতে হবে, এখন তো এগুলাই চলছে, তাহলে অবশ্যই তুমি নাও। ঠিক আছে ভাই, আমি আপনার সাথে একটু পরে কথা বলি, ছেলে যেহেতু গিফট কিনছে, দোকানে এসেছে।
এটা নিবা? এগুলো আমি কালকেই নিয়ে এসেছি, অনেক সুন্দর সুন্দর, ভালোই চলছে, নাও নাও।
আব্বু দেখো কত সুন্দর স্টিকার, এগুলো আমার বন্ধুরা পড়ার টেবিলে মেরে রাখে, এটা আমি নিয়ে।
তাই তোমার বন্ধুরা পড়ার টেবিলে মেরে রাখে, তাহলে অবশ্যই তো তোমার টেবিলে মারা রাখতে হবে, তাহলে তুমি নাও, সমস্যা নাই, তুমি যা ইচ্ছা তাই নাও।
আঙ্কেল এটা দেন।
আচ্ছা
তোমার নেওয়া হয়েছে আব্বু?
জি ভাই, এই তো নেন,
আব্দুল কুদ্দুস ভাই, আমার ছেলের কত টাকা হয়েছে?
পাঁচশো টাকা হচ্ছে ভাই।
এই নেন ভাইয়া পাঁচশো টাকা।
আচ্ছা ভাই ঠিক আছে, আবার আসবেন।
ইনশাআল্লাহ। আব্বু তুমি খুশি হয়েছো?
জি আব্বু।
তুমি তোমার এই গিফট পেয়ে খুশি হয়েছো তো?
জি আব্বু। জি চলো।
তাহলে এবার আমরা বাসায় যাই।
আব্দুল কুদ্দুস ভাই,
জি ভাই।
দেখলেন ছেলেরা যখন ফার্স্ট হয় কত মজা হয়, ঠিক আমারও এরকম মজা হয়েছিল।
জি ভাই।
আমার ছেলেও তো এবারে পরীক্ষায় ফার্স্ট হয়েছে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, আর ওরও তো কিছু একটা দেওয়া উচিত, আপনি কি বলেন?
তাই তো ভাই, অবশ্যই, কেন নয়।
ও কিন্তু আমাকে বলেছিল, আব্বু আমি এবার পরীক্ষায় ফার্স্ট হয়েছি, তাহলে ওর উৎসাহ প্রদানের জন্য আমাকেও কিছু নেওয়া উচিত। আচ্ছা, ওই ছেলে যেগুলো পছন্দ করেছে ওগুলো তো অনেক সুন্দর, তাই না?
জি ভাই, ও অনেক সুন্দর ওগুলো সব।
ছোটরা এগুলোই পছন্দ করে, তাই না?
জি এখন ওগুলাই সবাই নিচ্ছে দেখছি।
হ্যাঁ, তাহলে একটা কাজ করেন,
জি
আপনি ওইটাই আমাকে যেগুলো নিছে ওইগুলোই আমাকে সুন্দর করে ওই গিফট পেপারে একটা ভালো করে গিফট করে দেন, আমিও আমার ছেলেকে গিফট দেবো, তাহলে ও আরও ভালো করবে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটু অপেক্ষা করেন, দিচ্ছি ভাই।
জি ভাই, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, ও চলে আসবে ভাই। হ্যাঁ, ছেলে আমার ফার্স্ট হয়েছে, অবশ্যই ও গিফট দিলে খুবই মজা পাবে। হ্যাঁ, কুদ্দুস, আব্দুল কুদ্দুস ভাই কি হলো?
জি ভাই, জি ভাই হয়ে গেছে, এই দেখেন ভাই,
বাহ, সুন্দর হয়েছে, বাহ বাহ, এ দেখলে ও খুব খুশি হবে। আপনাকে কত দিব ভাই?
ভাই পাঁচশো টাকা দিলেই হবে।
আর কোনো চার্জ নেবেন না?
না ভাই, পাঁচশো দিলেই হবে।
মাশাআল্লাহ, ধন্যবাদ, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। টাকাটা যে কোথায় রাখলাম, ভুলে যাই সব। এই যে ধরুন।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই, আজকে তাহলে আসি। হ্যাঁ, ছেলে চলে আসবে, আমারও না খুব খুশি হচ্ছে ওই ছেলের কথা দেখে।
আচ্ছা ভাই। জি ভাই।
যাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, আলহামদুলিল্লাহ, আজ তো ভালোই দেখলাম কপাল খুলে গেছে, অনেক তাড়াতাড়ি সব কিছু বিক্রিও হয়ে গেল। না, আজ যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি অপেক্ষা না করি, বাড়ি চলে যাই। বাড়িতে যা একটু কাজও করা যাবে হাতের। যাই থাকি।
হ্যাঁ, ওরে বাবারে কি গরম গো, অনেক গরম। হ্যাঁ, এখানে রাখি, ছেলে এখনই চলে আসবে। আহ, কি করবো এখন? একটু রেস্ট করি, ছেলে আসলে ওর সাথে একসাথে খাওয়া দাওয়া করবো। আহ, আর তাহারিক কোথায় গেল? আর তাহারিক পড়তে হবে এ মাসের। আর তাহারিক কোথায় গেল? তাহারিকটা তো তাহারিক তাহারিক পড়তে হবে। তাহারিক পড়লে না নিজের ভেতরে অন্যরকম একটা ফিলিংস তৈরি হয়, কত কিছুই লেখা থাকে। আলহামদুলিল্লাহ।
সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, রসুলের আদর্শ জীবন গড়ার সংগ্রাম। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি এসেছো?
জি আব্বু। জানো আব্বু, আজকে অনেক গরম আর ক্লান্তি লাগছে, যাই ব্যাগটা রাখি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও, তুমি ফ্রেশ হয়ে নাও, আজ এমনিতে অনেক গরম। যাও, দুইজন একসাথে খাবো কিন্তু।
উফ, ব্যাগটা রাখি। সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, রসুলের আদর্শ জীবন গড়ার সংগ্রাম। আব্বু, আব্বু,
হ্যাঁ বাবা, কি হয়েছে?
আমার টেবিলের ওপর এটা কি? এটা এখানে কে রাখলো?
ওটা ওটা আমি রেখেছি তোমার জন্য। তুমি যে পরীক্ষায় ফার্স্ট হয়েছো, তোমাকে তো কিছু দেওয়া হয়নি, এজন্য তোমার জন্য ওইগুলো নিয়ে আসলাম।
জি আব্বু।
খুলে খুলে দেখো তোমার পছন্দ হয় কি না।
আমার জন্য গিফট?
হ্যাঁ,
জি আব্বু, জাযাকাল্লাহু খায়রান। দেখি তো ভিতরে কি আছে।
দেখো ওর ভেতরে কি আছে, দেখো, তোমার নিশ্চয়ই পছন্দ হবে।
কলম বক্স, খুব সুন্দর তো আব্বু, মাশাআল্লাহ। দেখি তো ভিতরে আর কি আছে।
দেখো।
গেঞ্জি, আমার ফেভারিট কালার। দেখি তো ভিতরে কি আছে।
স্টিকার, তাও আবার মানুষের। দেখি তো বক্সে কি আঁকা আছে। বক্সেও তো স্টিকার। দেখি তো গেঞ্জিতে কি আঁকা আছে। গেঞ্জিতেও তো স্টিকার। আব্বু,
হ্যাঁ বাবা, কি হয়েছে?
এগুলো সবগুলোতে তো স্টিকার লাগানো।
হ্যাঁ তো কি হয়েছে, এগুলোই তো ওই ছেলেও পছন্দ করেছে, আর দোকানদার আব্দুল কুদ্দুস ভাইও তো এটাই বললো যে এগুলাই নাকি ভালো চলছে। কেন, তোমার পছন্দ হয়নি?
দেখতে সুন্দর আব্বু, কিন্তু আব্বু এগুলো তো ঘরে রাখা যাবে না।
ঘরে রাখা যাবে না? কিন্তু কেন?
কারণ আমি সোনামণি বৈঠক থেকে শুনেছি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি সূরাতুন, যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
আল্লাহ, এটা তো আমি জানতাম না, রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
জি আব্বু,
তাহলে এটা তো আমার কেনা ঠিক হয়নি, আমি তো আসলে জানতাম না। আচ্ছা এখন কি করব? আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি তোমার কোনো বন্ধুকে এটা গিফট করে দাও, আমি তোমার জন্য আবার ভালো দেখে তোমার পছন্দের জিনিস নিয়ে আসবো, ঠিক আছে?
এটাও ঠিক হবে না আব্বু,
এটাও ঠিক হবে না? কিন্তু কেন?
কারণ আমি সোনামণি বৈঠক থেকে শুনেছি, তোমার কি মনে আছে আব্বু, আমি সোনামণি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম?
সোনামণি প্রতিযোগিতায়? আহ, সেই দিনটা কি আর ভোলা যায়? কত সুন্দর দিন, আমার জীবনে শ্রেষ্ঠতম ওই একটা দিন ছিল। কত ছোট ছোট সোনামণি সেখানে জাগরণী গাইতো, কত সুন্দরভাবে তেলাওয়াত করতো, আমি সবই সামনে থেকে দেখেছিলাম।
জি আব্বু,
মনে থাকবে না মানে? খুবই মনে আছে।
সেখানে আমি পড়েছি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ তার অপর ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। সুতরাং আমরা যেটা আমাদের ঘরে রাখা পছন্দ করছি না সেটা কাউকে গিফট দেওয়া ঠিক হবে না, কারণ তাদের ঘরে তো আমাদের মতো ফেরেশতা আসবে না।
হ্যাঁ তাই তো, বাবাটা আমার কত সুন্দর, কত সুন্দরভাবে আমাকে বোঝালো। তুমি এখানে তুমি এগুলো সবই ওই সোনামণি বইয়ে পড়েছো তাই না?
জি আব্বু,
আল্লাহু আকবার। আসলে সোনামণি সংগঠনের এই বইগুলো কত সুন্দর, আমাদের সোনামণিরা আদর্শবান হয়ে এগুলা গড়ে উঠছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবা, তাহলে আমরা কি করব? এটা যদি আমরা গিফট না করি তাহলে কি এই নতুন সব কিছু কি আমরা পুড়িয়ে ফেলবো নাকি ফেলে দেব?
কিন্তু এগুলো ফেলে দিলে তো এগুলো অপচয় হয়ে যাবে, আমরা তো অপচয় করতে পারবো না। কিছু একটা করতে হবে,
তাই তো, আমরা তো অপচয় করতে পারবো না, তাহলে কি করব?
কিছু একটা করতে হবে।
হুম বাবা তুমি ভাবো, তোমার তো অনেক বুদ্ধি, আমার বয়স হয়েছে, আমার এত বুদ্ধি নাই।
আইডিয়া, একটা বুদ্ধি পেয়েছি আব্বু।
কি বাবা, কি বুদ্ধি?
চলুন আমরা ছবিগুলোর উপরে আঠা দিয়ে কাগজ লাগিয়ে ছবিগুলো ঢেকে ফেলি, তাহলে আর ছবি দেখা যাবে না, আমরা এগুলো ব্যবহার করতে পারবো।
বাহ, সুন্দর প্রশ্ন, সুন্দর বুদ্ধি। তুমি তুমি এগুলো নিয়ে আসো, আমি তোমার জন্য আটা আর কাগজ নিয়ে আসছি, ঠিক আছে?
জি আব্বু। জি আব্বু।
যাই বাবা, আমার ছেলে এত বুদ্ধিমান, এত কিছু শিখেছে, আমি নিজেই জানতাম না। কই নিয়ে আসলা?
জি আব্বু।
তুমি একটা কাজ করো, আমি তোমাকে আটা আটা দিয়ে সুন্দর করে কাগজ দিচ্ছি, তুমি ওর উপরে সুন্দর করে লাগিয়ে দেবে, ঠিক আছে?
জি আব্বু।
হ্যাঁ খোলো খোলো, তাড়াতাড়ি করো, এ নাও তাড়াতাড়ি, দেখো তো।
জি আব্বু।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
এখন দেখুন আব্বু, কোনো দেখা যাচ্ছে না,
হ্যাঁ তাই তো,
নিশ্চিন্তে ব্যবহার করতে পারি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। বাহ বাবা, তুমি এত কিছু শিখেছো, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। ওই বইয়ে এত কিছুই আছে। আল্লাহু আকবার।
জি আব্বু।
আল্লাহ এই সোনামণি সংগঠনকে কিয়ামত পর্যন্ত কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তোমার এই এই সংগঠনের জন্যই তো এই তোমাদের মতন আদর্শমান সোনামণি গড়ে উঠছে।
জি আব্বু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চলো আজ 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 আমরা, আমার না অনেক ক্ষুধা লেগেছে, ঠিক আছে? এগুলা সুন্দর করে তুমি পরে লাগিয়ে নেবে, ঠিক আছে?
আব্বু মনে রাখবেন, আমার জন্য এরকম ছবিযুক্ত জিনিস আর কখনো নিয়ে আসবেন না।
হ্যাঁ বাবা। না বাবা, আমি আর কোনোদিন এই তোমার জন্য, তোমার জন্য কেন, আর কোনোদিন কারোর জন্য ছবিযুক্ত কোনো কিছুই কিনবো না। কিন্তু একটা বিষয় আমি খুবই চিন্তা করছি, এই আব্দুল কুদ্দুস ভাই যে দোকান দিচ্ছে, এই আব্দুল কুদ্দুস ভাই অনেক ভালো মানুষ, সে কিন্তু বিড়ি সিগারেট বিক্রি করে না।
কি আব্বু? জি। জি আব্বু।
বিড়ি সিগারেট বিক্রি করা যে হারাম সে মানুষটা জানে, কিন্তু আমার মনে হয় সে মানুষটা এটাও জানে না যে ছবি মূর্তি লাগানো বা ছবি মূর্তি এগুলা স্টিকার এই দোকানে বিক্রি করা নিষেধ, এটাও তো হারাম।
জি। জি। জি।
তাহলে আমি কালকেই কালকেই যাব, কালকে যে আব্দুল কুদ্দুস ভাইকে সুন্দর করে বোঝাবো বিড়ি সিগারেট বিক্রি করা যেমন হারাম, তেমনি এই স্টিকার বা ছবিযুক্ত গেঞ্জি এগুলাও বিক্রি করা হারাম।
হারাম।